আজকে নাপ্পি দিয়ে সবজি তরকারি রান্না করে দেখাবো। তো গাইস, আমার ভিডিওতে থাকবেন। এই যে প্রথমে আমি তেল সিদ্ধ করতেছি যে সবজি তরকারিটা রান্না করার জন্য। তো তেলের মধ্যে আমি প্রথমে মশলাপাতি, মরিচ যা লাগে সব কিছু দিয়ে দিলাম। তো গাইস, এগুলো একটু হালকা পাতলা ভেজে তারপরে এই নাপ্পিটা রেডি করে দিয়ে দিব আমি। এই যে আমি এগুলো ভেজে নিচ্ছি তেলের মধ্যে। তো গাইস, আপনারা অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা like, comment, share করে দিবেন। তো এরপরে আমি নাপ্পিটা রেডি করে রাখবো। এই যে আমি এখন নাপ্পিটা দিয়ে দিচ্ছি। এই যে একদম চকচকা নাপ্পি, চকচকা নাপ্পি, ওয়াও। এই যে গাইস দিতেছি, আমরা বলে শীতল, অনেকে বলে নাপ্পি, ওয়াও দিলাম। এরপরে আমি সব কিছু মিক্স করাচ্ছি। এই যে নাপ্পির সাথে এগুলো সুন্দরভাবে মিক্স করতেছি আমি। তো এরপরে এগুলো মিক্স করা শেষ হলে আমি এরপরে সবজিগুলো এর মধ্যে দিয়ে দিব। এই যে বাজাচ্ছি আমি, একদম একটু ভাজা পোড়া করব। তো এরপরে আমি দিচ্ছি সবজিগুলা। এই যে গাইস, দেখতে থাকেন আমার ভিডিওতে। এই যে আমি সবগুলো সবজি দিয়ে দিলাম। ওয়াও, সেই মজা হবে, সেই মজাদার সবজি, ওয়াও। আপনারা দেখতে থাকেন গাইস। এই যে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো এরপরে দেখাবো আমি যখন আমার তরকারিটা প্রায় হয়ে যাচ্ছে। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। এই যে গাইস, প্রায় সিদ্ধ হয়ে চলে যাচ্ছে আমার তরকারিটা। ওয়াও, নাপ্পি বলে কথা, খুবই মজা হবে। পরিশেষে দেখা যাচ্ছে আমার তরকারিটা হয়ে গেছে।